Abatu.
আমার দুধ আছে?
Ani.
কোথায় আছে?
Ani.
এখানে আছে। আমার দুধ কে খাবে? ওরে বাবা, এ পাশে। ওরে ওরে আমার আম্মু।
Ota ota.
ও ওইটা এ বালিশ কার?
Ami.
এটা কার?
Abu.
আর তোমার আম্মুরটা?
Ota.
ও, আর তোমারটা?
Ota.
ওইটা। আম্মু তুমি খেলতে যাবা আর একটু পরে?
Natu. Ba.
ও, কোথায় খেলতে যাবা? আব্বু তুমি কোথায় খেলতে যাবা বাবা?
Awa. Ani.
ওই পার্কে না ওই পার্কে?
Na.
কোনটাতে যাবা?
Ota.
ওটাতে যাবা?
E.
ও এটাতে এক।
E.
ও ওটাই যাও পা।
Ota abu.
ও
Da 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 da.
ও দাদার ক্যান্টিনে যাবা?
Da da.
হ্যাঁ, দাদার ক্যান্টিন কোথায়?
Ani. Ani.
এখানে?
Hu.
ফুল।
Ami.
তুমি
Ani.
কোথায়?
Ani.
ওখানে? ও তুমি কখন ঘুমাচ্ছিলে বাবা?
Peach.
একটা সময়?
Cat.
একটার দিক।
Fish.
ও আব্বু অফিস গেছে তখন ঘুমাচ্ছ?
Abba fish. Au.
ও তুমি ভাত খেয়ে শুয়েছিলা?
Au.
আলু খাইছো আর কি? ফিশ? ফিশ খাইছিলা?
Abu.
Fish হবে? কত বড় ফিশ খাবে? এত বড় ফিশ খাবে?
Abu.
আব্বু আনবে? আচ্ছা বাবা, খাবা?
Abu.
ঠিক আছে। আম্মু তোমার একটা পাপ্পা দেই। ওরে বাবা, অনেক।
Ani.
আচ্ছা মা, এখানে লক্ষ্মী শোনা বাবা। কি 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 কোনটা?
Oto.
ও এটা কার খেলি?
Kami.
তুমি?
Ini. Amamu.
হ্যাঁ আম্মু, তোমার আম্মুর ওটা?
Abu.
ও ওরে বাবা, দেখি দেখি দেখি। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ শেষ না?
Ani.
হ্যাঁ নাই।
Dai, dai, dai. Ayah tati.
ও আরেকটু আছে। ও বাবা, দেখি দেখি সময় শেষ করো না।
Two, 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 two. Nai, nai, nai.
নাই উকুন নাই? বাবার উকুন আনো তো বাবা, বাবার উকুন এনে দাও।
Eh? Amu.
দেখো তো বাবার মাথায় উকুন আছে।
Nai, amu nai. Amu nai.